নমস্কার বন্ধুরা, আপনাদের State Bank of India, Punjab National Bank, HDFC Bank অথবা ICICI bank, অর্থাৎ যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, আজ রাত থেকে পুরো দেশ জুড়ে ব্যাংক সংক্রান্ত বেশ কয়েকটি নিয়মের পরিবর্তন হচ্ছে। সেক্ষেত্রে যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে কী কী আপডেট হচ্ছে প্রত্যেকটি কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। বিশেষ করে শেষের তিনটি আপডেট সম্পর্কে তো আপনাদেরকে জানতেই হবে। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে আমরা জেনে নিই যে ব্যাংক সম্পর্কিত কী কী নতুন নিয়ম জারি হচ্ছে পুরো দেশ জুড়ে। বন্ধুরা, প্রথম যেই নিয়মটির পরিবর্তন হচ্ছে অথবা প্রথম যে নতুন নিয়মটি জারি হচ্ছে সেটা কিন্তু কেওয়াইসি আপডেশন নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই জানেন যে প্রায় প্রত্যেকেই রয়েছেন যাদের এই কেওয়াইসি আপডেট নিয়ে আপনারা সমস্যায় কিন্তু পড়ছেনই। কেউ বলতে পারবে না যে কেওয়াইসি আপডেট নিয়ে আমরা বা আমাদের বাড়ির কেউ সমস্যায় পড়েনি। তো সেক্ষেত্রে আপনারাও যদি কেওয়াইসি সমস্যায় পড়ে থাকেন বা যদি ভবিষ্যতে পড়তে না চান, তাহলে জেনে রাখুন যে আপনাকে প্রতি 2 থেকে 3 বছর অন্তর অন্তর আপনাদের কেওয়াইসি কিন্তু আপডেট করিয়ে নিতে হবে যদি আপনারা মিডিয়াম রিস্ক ক্যাটাগরিতে থাকেন। এবং লো রিস্ক ক্যাটাগরিতে থাকলে 10 বছরের মধ্যে নর্মালি কেওয়াইসি করানোর প্রয়োজন পড়ে না, কিন্তু মিডিয়াম রিস্কে থাকলে 5 থেকে 6 বছর এবং হাই রিস্কে থাকলে 2 থেকে 3 বছরের মধ্যে আপনাকে কেওয়াইসি করাতে হবে। তো সেক্ষেত্রে ব্যাংক আপনার অ্যাকাউন্ট কোন রিস্ক ক্যাটাগরিতে রেখেছে সেটা তো আপনি বলতে পারবেন না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা একবার জেনে নেবেন যে আপনারটা কোন রিস্কে রয়েছে। হাই রিস্ক থাকলে 2 থেকে 3, যদি মিডিয়াম রিস্ক থেকে 4 থেকে 5, আর লো রিস্ক থাকলে পরে 10 বছরে একবার কেওয়াইসি করালেই চলবে। বেশ কয়েকটি ব্যাংক তাদের ন্যূনতম ব্যালেন্স অর্থাৎ মিনিমাম অ্যাভারেজ ব্যালেন্সের ক্ষেত্রে বেশ কয়েকটি পরিবর্তন করেছে। অর্থাৎ এমনটাও তো আপনারা জানেন যে গ্রামের ক্ষেত্রে মিনিমাম অ্যাভারেজ ব্যালেন্সটা আলাদা, শহরের ক্ষেত্রে আলাদা, সেমি আরবানের ক্ষেত্রে আলাদা। তো সেক্ষেত্রে আপনাদের কোথায় অ্যাকাউন্ট রয়েছে এবং সেই ব্যাংকে কি মিনিমাম ব্যালেন্স চার্জ রয়েছে সেটা কিন্তু অবশ্যই জেনে নেবেন। না হলে আপনি ভাবলেন যে 1000 টাকা তো মিনিমাম ব্যালেন্স চার্জ, কিন্তু সেটা হয়ে গেছে ধরুন 3000 টাকা। তো সেক্ষেত্রে তো আপনার প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে 170, 169 টাকা করে কাটতে থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জেনে নেবেন। তৃতীয়তে বলা হয়েছে যে যদি আপনাদের অ্যাকাউন্ট 2 বছর যদি ইনঅপারেটিভ থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করে দেওয়া হবে, অর্থাৎ পুরোপুরিভাবে ডরমেন্ট করে দেওয়া হবে। তারপর সেই অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকবে কিন্তু টাকা আপনি বের করতে পারবেন না, আপনাদের ইউপিআই ব্লক হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রতি 2 বছর অন্তর অন্তর, সরি 2 বছর মধ্যে আপনারা কিন্তু অ্যাটলিস্ট একবার হলেও ব্যাংকে টাকা জমা করবেন এবং ব্যাংক থেকে টাকা ওঠাবেন, না হলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ডরমেন্ট করে দেওয়া হবে। এবং এবার আরও একটা নতুন মানে সিস্টেম চালু হচ্ছে, যেটা হচ্ছে পজিটিভ পে সিস্টেম, যেটা আগেও ছিল 5 লক্ষ টাকা, কিন্তু এবার কিন্তু এর লিমিটটি কমে 50,000 টাকা করে দেওয়া হচ্ছে।
সেন্ট্রাল ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তাহলে এই নিয়মটি অলরেডি চালু হয়েছে যে যদি আপনি 50,000 টাকা অথবা তার বেশি টাকার চেক যদি আপনি কাউকে দেন, তার আগে আপনাকে ব্যাংকে একবার কিন্তু অবশ্যই ইনফর্ম করিয়ে দিতে হবে। যদিও অন্যান্য ব্যাংকে এখনও এটি চালু হয়নি, তো কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু প্রত্যেকটি ব্যাংকে এই নিয়ম চালু হতে পারে। এবার থেকে এনবিএফসিগুলো এবং বিভিন্ন যে মাইক্রোফিন্যান্স কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন থেকে বেশি পরিমাণে কর্জ দিতে পারবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু এই সমস্ত এনবিএফসি এবং মাইক্রোফিন্যান্স কোম্পানিগুলোকে বড় সুবিধা দেওয়া হয়েছে। এনবিএফসি মানে কি? যারা ব্যাংক না কিন্তু ব্যাংকিং ট্রানজাকশন করে, যেমন ধরুন জিও ফিনান্স ব্যাংক, এগুলো এনবিএফসি। তো এই ধরনের যে এনবিএফসিগুলো রয়েছে, তো সেই সমস্ত এনবিএফসিতে কিন্তু রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বলেছিল যে তারা কাস্টমারদের বেশি লোন দিতে পারবে না, কিন্তু এবার কিন্তু রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে যে এই সমস্ত এনবিএফসিগুলো এবং এই সমস্ত মাইক্রোফিন্যান্স কোম্পানিগুলো এখন থেকে কাস্টমারদের চাইলে বেশি টাকা তারা লোন দিতে পারবে। যদি আপনারা ইউপিআই লাইট ব্যবহার করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, 1 এপ্রিল থেকে তারা সোর্স ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করাতে পারবেন। কি ব্যাপারটি, আপনি যদি পেমেন্ট করার জন্য ইউপিআই সিস্টেম ব্যবহার করেন তাহলে এই খবরটি আপনাদের জন্য দরকারি, কারণ বর্তমানে ইউপিআই লাইট ব্যবহারকারীদের তাদের ইউপিআই লাইট অ্যাকাউন্ট বা ওয়ালেটে যে অবশিষ্ট ব্যালেন্স থাকে সেগুলো সরাসরি তোলার কিন্তু কোনো সুবিধা নেই, সেটাকে আপনাকে ইউপিআইয়ের মাধ্যমে ইউজ করতে হবে। কিন্তু এই সুবিধা 1 এপ্রিল থেকে শুরু হতে চলেছে। National Payments Corporation of India অর্থাৎ এনপিসিআই এই বিষয়ে একটি সার্কুলার ইতিমধ্যে জারি করেছে। সার্কুলারে বলা হয়েছে যে এনপিসিআই সমস্ত ব্যাংকে ট্রান্সফার আউট কার্যকারিতা বাস্তবায়নের নির্দেশ দিয়েছে। ট্রান্সফার আউট কার্যকারিতা কি? এটি একটি নতুন বৈশিষ্ট্য যা ব্যবহারকারীদের তাদের ইউপিআই লাইটে যে অবশিষ্ট ব্যালেন্স থাকবে সেটি ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্টলি পাঠাতে পারবে। অর্থাৎ পেটিএমে কেমন হয়, পেটিএমে আপনি টাকা যদি আপনাদের কিছু অবশিষ্ট থাকে তাহলে সেক্ষেত্রে পেটিএম ওয়ালেট থেকে আপনি ডাইরেক্ট ব্যাংকে ট্রান্সফার করতে পারেন। তো সেরকমভাবে ইউপিআই লাইট থেকেও যতটুকুন ব্যালেন্স আপনাদের বাকি থাকবে সেই ব্যালেন্সটুকুনও আপনি ডাইরেক্টলি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিতে পারবেন। এবং এর জন্য কিন্তু আপনাদের যে ইউপিআই লাইট অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে তেমনটা কিন্তু নয়, আপনাদের ইউপিআই লাইট অ্যাকাউন্ট বন্ধ করার কোনো প্রয়োজন পড়বে না। এনপিসিআই সার্কুলারে আরও বলা হয়েছে যে ট্রান্সফার আউট এর এই নতুন নিয়মটি ব্যবহারকারীদের সুবিধা বৃদ্ধির লক্ষ্যে। যদি আপনাদের এই 5টি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য এই খবরটি কিন্তু বড়সড় একটা খবর হতে চলেছে। তো এই 5টি ব্যাংক কী কী সেটা আপনাদের আগে জানিয়ে দিই।
জানে না তো এগুলো, তুমি শিখিয়ে দিলে তো।
এই ব্যাংকগুলো হচ্ছে Bank of Maharashtra, Indian Overseas Bank, UCO Bank, Central Bank of India এবং পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক। তো খবরটি কি রয়েছে, এই সমস্ত ব্যাংকে 20% পর্যন্ত সরকারের যে অংশীদারিত্ব রয়েছে সেই অংশীদারিত্ব বিক্রি করে দেবে সরকার। অর্থাৎ বর্তমানে এই সমস্ত ব্যাংকে সরকারের অংশীদারিত্ব কোনোটাতে 93% রয়েছে, কোনোটাতে 94% রয়েছে, কোনোটাতে 89% রয়েছে। তো সেই সমস্ত অ্যাকাউন্ট মানে ব্যাংকগুলো যাদের যেখানে সরকারের অংশীদারিত্ব বেশি, সেই সমস্ত মানে ব্যাংকগুলো থেকে সরকার নিজেদের অংশীদারিত্ব 20% পর্যন্ত কমিয়ে দেবে। তো আপনাদের মধ্যে অনেকের মনে এখন একটা প্রশ্ন থাকতে পারে যে তাহলে কি এই সমস্ত ব্যাংক কি তাহলে বেসরকারি হয়ে যাবে? বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে 49%-এর ওপরে যদি সরকারের অংশীদারিত্ব থাকে তার মানেই হচ্ছে সেটা হচ্ছে সরকারি ব্যাংক। তো যে সমস্ত ব্যাংকে অংশীদারিত্ব 93% রয়েছে সেখানে যদি 20% কমিয়ে দেয় তাহলে 73% হবে। তো সেটা তো 49-এর উপরে হলো। তো যেহেতু 49-এর উপরে হলো তাহলে সেটা কিন্তু সরকারিই থাকলো, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যার কোনো ব্যাপার নেই। যদি কেউ বলে থাকে যে এক্ষেত্রে আপনাদের সমস্যা হবে, তবে কিন্তু আপনাদের জানিয়ে দিই যে এক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নেই। আপনারা যেরকমভাবে ব্যাংকিং ট্রানজাকশন করছিলেন সেরকমভাবে ব্যাংকিং ট্রানজাকশন হবে। কিন্তু এক্ষেত্রে ব্যাংকের কী লাভ হবে আপনি যদি জিজ্ঞেস করেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে এর ফলে কী হবে, ব্যাংকের যে ক্যাপিটাল রয়েছে সেই ক্যাপিটাল কিন্তু অনেক বাড়বে এবং এর ফলে ব্যাংকগুলো কম ইন্টারেস্ট রেটে লোন দিতে পারবে। বন্ধুরা, কিছুদিন আগে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তাদের মনিটারি পলিসি মিটিংয়ে রেপো রেট কমানোর সিদ্ধান্ত নিয়েছে এবং এই রেপো রেট 25 বেসিস পয়েন্ট পর্যন্ত কমিয়ে দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবং এরপরে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের বিভিন্ন লোনে ইন্টারেস্ট রেট 25 বেসিস পয়েন্ট কমিয়ে দিয়েছে। এবার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পরে এবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকও তাদের হোম লোন, তাদের কার লোন, তাদের এডুকেশন লোন, পার্সোনাল লোন, অর্থাৎ সমস্ত লোনের ওপরে তারা যে ইন্টারেস্ট রেট রয়েছে সেটা 25 বেসিস পয়েন্ট কমিয়ে দিয়েছে। এবং সেক্ষেত্রে যদি আপনারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে হোম লোন নিতে চান তাহলে সেক্ষেত্রে বর্তমানে ইন্টারেস্ট রেট 8.15% থেকে শুরু হচ্ছে। যদি আপনারা হোম লোন নিতে চান সেটা হচ্ছে 8.15% থেকে শুরু হচ্ছে, যেক্ষেত্রে ইএমআই হচ্ছে 744 টাকা থেকে শুরু হবে, অর্থাৎ পার লাখে ইএমআই বর্তমানে আসবে আপনাদের 744 টাকা। যদি আপনারা পুরনো কোনো গাড়ি নিতে চান তাহলে সেক্ষেত্রে 8.50% ইন্টারেস্ট দিতে হবে। সেক্ষেত্রে আপনাদের ইন্টারেস্ট এর ইএমআই আসবে পার লাখে 1240 টাকা।
যদি আপনাদের পার্সোনাল লোন অথবা এডুকেশন লোন যদি থাকে তাহলে, বা যদি নিতে চান, তাহলে সেক্ষেত্রে এডুকেশন লোনে ইন্টারেস্ট রেট বর্তমানে কমে 7.85% হয়েছে এবং অধিকতম 20 লক্ষ টাকা পর্যন্ত পার্সোনাল লোন এখন থেকে আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ডিজিটালি নিতে পারবেন, তার জন্য আপনাকে ব্যাংকে ভিজিট করার প্রয়োজন পড়বে না। এছাড়া যদি আপনি পার্সোনাল লোন নিতে চান তাহলে সেক্ষেত্রে, বা ওডি যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদের ইন্টারেস্ট রেট পড়বে হচ্ছে 11.25%। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিও।